আসসালামু আলাইকুম সরাসরি ঢাকার সবচেয়ে বড় লঞ্চ টার্মিনাল সদরঘাট থেকে শিডিউল আপডেট নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে তো প্রতিনিয়ত শিডিউল আপডেট নিয়ে হাজির হচ্ছি ঢাকার সদরঘাট থেকে তো নিয়মিত শিডিউল করছি আপনারা সবসময় দেখবেন এবং সাপোর্ট করবেন তো আজকে তিনে নভেম্বর রোজ সোমবার ঢাকা থেকে যে সকল নৌযানগুলো ছেড়ে যাবে তাই এই ভিডিওর মাধ্যমে দেখাবো আমাদের সাথেই থাকুন সম্পূর্ণ ভিডিওটি দেখুন তো দেখতে পাচ্ছেন এম প্রিন্স আউলাদ ছয় নৌজাতি ঢাকা থেকে চাঁদপুর হাতুরিয়ার উদ্দেশ্যে দশটা পঁচিশ মিনিটে ছেড়ে যাবে ভায়া মুন্সিগঞ্জ চাঁদপুর ইশানবালা কোতালপুর পট্টি এবং সর্বশেষ ঘাট হচ্ছে হাতুরিয়া তো দশটা পঁচিশ মিনিটে ঢাকা নদীবন্দর থেকে ছেড়ে যাবে এবং নয়টা পঞ্চাশ মিনিটে ঢাকা থেকে ছেড়ে যাবে এমবি বি আবে জমজম এক ঠিক বেলা নয়টা পঞ্চাশ মিনিটে ঢাকা নদীবন্দর থেকে ছেড়ে যাবে মুন্সীগঞ্জ চাঁদপুরের উদ্দেশ্যে পাশাপাশি কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে যে সকল নৌযানগুলো রয়েছে এম বি ফারহান নয় এগারোটা পাঁচচল্লিশ মিনিটে ঢাকা নদীবন্দর থেকে ছেড়ে যাবে এম বি ফারহান নয় এবং পুনরায় রাত দশটায় ছেড়ে আসবে ইলিশা থেকে ঢাকার উদ্দেশ্যে এবং বারোটা তিরিশ মিনিটে থাকবে এম বি যুবরাজ সাত কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে এবং পুনরায় রাত আটটা চল্লিশ মিনিটে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে ইলিশা থেকে এবং দুপুর দুইটায় পেয়ে যাবেন এম বি শুরুবি আটের ব্যানার এমবি বি আলু চার এবং রাত দশটা বিশ মিনিট ইলিশা থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে আলু আলির চার নৌযানটি এবং ঠিক বিকাল চারটায় কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে একটি নৌজান পেয়ে যাবেন এমবি কর্ণফুলী অথবা সম্পদের ভেতরে যে কোনো একটি নোজান আপনারা পেয়ে যাবেন ঠিক এই পল্টন থেকে এবং সুরেশ্বর মূলপতগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে একটা পাঁচ মিনিটে পেয়ে যাবেন এমবি মিরাজ এক লঞ্চকে পাশাপাশি কাকপট্টি মুন্সীগঞ্জ মতলবের উদ্দেশ্যে দুপুর দুইটায় পেয়ে যাবেন এমবি নাইম মিম দুই লঞ্চকে তো নিয়মিত ঢাকা থেকে শিডিউল আপডেট দিচ্ছি প্রতিদিন তো আপনারা নিয়মিত দেখছেন এবং আমরাও দিচ্ছি ঢাকা থেকে দশ মিনা কোরালিয়া খেপুপাড়া রাঙাবালির উদ্দেশ্যে থাকবে এমবি বি ছয় সন্ধ্যা ছয়টায় ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে পাশাপাশি দেউলা দেবীর চর গজারিয়া ঘুসেরাটের উদ্দেশ্যে ছয়টা তিরিশ মিনিটে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে এমবি জাকির সম্রাট চার ভোলার সবচেয়ে পুরাতন ঘাট উদ্দেশ্যে ঠিক আটটা তিরিশ মিনিটে ছেড়ে যাবে এমবি কর্ণফুলী কর্ণফুলি দশ দুলিয়া গঙ্গাপুর বোরহান উদ্দিনের উদ্দেশ্যে সাতটায় ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে এম জামাল নয় এবং ঢাকা থেকে দুলিয়া দেউলা দেবীর চর নাজিরপুর লালমোহনের উদ্দেশ্যে ছেড়ে যাবে মানিক মানিক ছেড়ে যাবে ঠিক সাতটা তিরিশ মিনিটে ঢাকা নদী বন্দর থেকে পাশাপাশি গাছির খাল বক্সিবাজার আঞ্জুরহাট চরমদাজের উদ্দেশ্যে থাকবে এম ভি আসা যাওয়া পাঁচ ঠিক ছয়টা পাঁচচল্লিশ মিনিটে ঢাকা বন্দর থেকে ছেড়ে যাবে এবং দুলিয়া নুরাইনপুর কালের উদ্দেশ্যে ঠিক ছয়টায় ঢাকা বন্দর থেকে ছেড়ে যাবে এমবি বি দুলিয়া এক এবং ঢাকা থেকে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে আজকে দুটি নৌযান ছেড়ে যাবে এমবি বি ফারহান চার মুন্সীগঞ্জ উলাইনিয়া কালীগঞ্জ ইলিশা বিশ্বর দৌলক খান হাকিম উদ্দিন তজুম ঢালচর মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে পাঁচটা তিরিশ মিনিটে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে ফারহান চার লঞ্চটি এবং ঢাকা থেকে কালীগঞ্জ ইলিশা বিশ্বর দৌলত কাকিমুদ্দিন তজুমুদ্দিন মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে ছেড়ে যাবে এমবি ফারহান আট গতটি দ্বীপে ছিল ঢাকা মনপুরা হাতিয়ার লঞ্চ ভোলা গ্রুপের মিলন মেলা এবং ঢাকা থেকে বেতুয়া চরপেসন ভাইয়া দৌলত হাকিম উদ্দিন মঙ্গল সিকদারের উদ্দেশ্যে ঠিক রাত আটটায় ছেড়ে যাবে এমবি বি তাসরিফ দুই এবং ঢাকা নদীবন্দর থেকে ছেড়ে যাবে এম বি তিন ঢাকা থেকে বেতুয়া চরপেসন ভাইয়া দৌলত হাকিম হাকিমুদ্দিন মঙ্গল শিকদার তজুমুদ্দিনের উদ্দেশ্যে আটটা পঁচিশ মিনিটে ঢাকা নদীবন্দর থেকে ছেড়ে যাবে এবং আজকে বরগুনার উদ্দেশ্যে কোনো নৌযান থাকবে না তো উভয় দিক থেকে একদিন পরপর চলাচল করছে বরগুনা এবং উলারাট ভান্ডারি আগামী লঞ্চ তো আজকে বরগুনা থেকে পেয়ে যাবেন ঢাকার উদ্দেশ্যে মেয়ে পুবালি এক ঢাকা থেকে সৌলা হিজলা রহমানের হাট বাপনের চর ভাসান উদ্দেশ্যে ঠিক রাত নয়টা পঞ্চাশ মিনিটে ছেড়ে যাবে এমবি রাজংশ দশ এবং সৌরা মুলাদি নমরাট সুইসগেটের উদ্দেশ্যে আটটা চল্লিশ মিনিটে ঢাকা নদীবন্দর থেকে ছেড়ে যাবে এমবি মিতালি চার ঢাকা থেকে শিকারপুর চৌধুরীর হাট মীরের হাট ভানারিপাড়া সরুপকাঠি ইন্দের হাট কাউখালী এবং সর্বশেষ উলারহাট ভান্ডারিয়ার উদ্দেশ্যে রাজদূত প্রাইম লঞ্চের ব্যানারে ছেড়ে যাবে এমবি পুবালি সাত সাতটায় ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে এবং রাত আটটা তিরিশ মিনিটে নন্দীর বাজার মীরগঞ্জের উদ্দেশ্যে এই পল্টন থেকে একটি লঞ্চ পেয়ে যাবেন ছয়টায় সোয়ারিঘাট থেকে সদর ঘাটে আসবে এবং এছাড়াও আরও যে সকল নৌজানগুলো আছে তাই ভিডিওর মাধ্যমে দেখাবো আমাদের সাথেই থাকুন সম্পূর্ণ ভিডিওটি দেখুন ঢাকা থেকে বরিশাল জালকাঠি ভায়া ফুতুল্লা চাঁদপুর চরমনায় সিটির উদ্দেশ্যে ঠিক রাত আটটা পনেরো মিনিটে ছেড়ে যাবে এম বি সুন্দরবন বারো এবং ঢাকা থেকে আজ বরিশালের উদ্দেশ্যে থাকবে দুইটি লঞ্চ এখন পর্যন্ত দুইটি লঞ্চ রয়েছে পারাবত বারো এবং এম খান সাত আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যাবে পরবর্তীতে আরো কোনো নজান তো দেখতে পাচ্ছেন ধুয়া মোচার কাজ চলছে এম খান সাত লঞ্চের ঠিকঠাক নয়টার পরপরই ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে এম খান সাত এবং পারাবত বারো এবং সর্বশেষে পটুয়াখালের উদ্দেশ্যে যে নৌযানটি থাকবে তা দেখাবো তো আজকে সার্ভিসের বাইরে থাকবে দশিন চাওলার দশ সার্ভিসের বাইরে থাকবে সার্ভিসের বাইরে থাকবে সুরবি সাত কীর্তনখোলা দশ সুন্দরবন পুনর এবং কুয়াঘাটা দুই এই নজানগুলো আজকে সার্ভিসের বাইরে থাকবে এবং সর্বশেষে বগা ফটুয়াখালীর উদ্দেশ্যে যে নজানটি থাকবে তা দেখাবো আমাদের সাথেই থাকুন সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন এবং ঢাকার সদরঘাট থেকে নিয়মিত শিডিউল আপডেট দিচ্ছি আপনাদের মাঝে তো আপনারা সবসময় ভিডিওটি দেখবেন লাইক কমেন্ট শেয়ার করবেন তো আজকে ঢাকা থেকে বগা বগাপটুয়াখালীর উদ্দেশ্যে ছেড়ে যাবে এম কাজল সাত ঠিক সাতটা বিশ মিনিটে ঢাকা নদীবন্দর থেকে ছেড়ে যাবে কাজল সাত লঞ্চটি ঢাকা থেকে ফতুল্লা বগা বগাপটুয়াখালীর উদ্দেশ্যে এবং রাত দশটা তিরিশ মিনিটে কোদালপুর হাটুরিয়াপট্টি জামুডার উদ্দেশ্যে থাকবে এমবি কাজল এবং এগারোটায় থাকবে মিম চার সুরেশ্বর মূলপদগঞ্জ নরিয়ার উদ্দেশ্যে তো এই ছিল আমাদের আজকের শিডিউল আপডেট ভিডিওটি আপনাদের কেমন লাগ লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং লাইক দিবেন শেয়ার করবেন এবং নিয়মিত আমাদের চ্যানেলে শিডিউল আপডেট দেখতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো করবেন ধন্যবাদ সবাইকে তো ঢাকার সদরঘাত থেকে বিদায় নিচ্ছি আজকের মতো এখানেই শেষ তো সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফিজ আসসালামু আলাইকুম